আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অল্প পরিসরে কিছু টাইগার মুরগির বাচ্চা দিয়ে শুরু করছি, দেখি কেমন হয়। আর এগুলা আমার নিজের ঘরেরই বাচ্চা, নিজেই ফুটাইয়া নিজেই পালন করার চেষ্টা করতেছি। তো দেখি কেমন গ্রোথ আসে বা কতদিনে কত কেজি ওয়েট আসে। তো আমি মনে করি যে টাইগার মুরগি মাংসের জন্য আর ডিমের জন্য বেস্ট। তো এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক ভালো। তারপরে আপনি অল্প পরিসরে জায়গা নিয়ে এটা লালন পালন করতে পারবেন। আপনারা যদি চান বাসার বারান্দা বা আশেপাশে যদি ছোট কোনো জায়গা থাকে, ছোট খাঁচার ভিতরেই চাইলেই লালন পালন করতে পারবেন। এগুলো বেশি জায়গা লাগে না, খাঁচার ভিতরেই পালা যায়। খাঁচার ভিতরে পাললে আপনার জায়গা কম লাগবে আর পালন করতেও সুবিধা হয়। আর এগুলো ডিমের জন্য অনেক ভালো। আমি অনেক দিন যাবৎ পালতেছি, এদের প্যারেন্টসগুলো আমার কাছে আছে। আর এদের প্যারেন্টস আমার কাছে আছে 5 পিস। তো আমি 5 পিস দিয়েই শুরু করছি। তো আলহামদুলিল্লাহ ভালো। এর আগে অনেকবার বাচ্চা উঠায়া বিক্রি করছি। তো এখন দেখি মাংসের জন্য করতে চাইতেছি, দেখি মাংসের জন্য কেমন হয়। তো আপনারা চাইলে আমিষের চাহিদা মেটানোর জন্য আপনারা এটা পালন করতে পারেন। এগুলা ডিম খুব ভালো পারে, আবার এগুলোর মোরগগুলাও অনেক ওয়েট আসে, প্রায় 5 থেকে 6 কেজি ওয়েট আসে। আমার কাছে যেটা আছে এটা 5 কেজির মতো ওয়েট আসছে আর কি। তো ওইটা আমি ব্রিডিংয়ের জন্য রাখছি, তার জন্য হয়তো বা ওয়েটটা একটু কম আছে। তো আমি যদি এমনি মাংসের জন্য ওইটা করতাম তাহলে হয়তো আরও ওয়েটটা আরও বেশি আসতো। তো এগুলোর আজকে 19 দিন বয়স। আজকে দেখি একটা 2-3টা ওয়েট দিয়ে দেখব যে এগুলার কেমন ওয়েট আসছে। আর এগুলাকে যত খাবার দেওয়া যাবে তত বেশি ওয়েটে আসবে আর কি। তো আমি একটা ছোট মিটার আছে আমার কাছে, তো ওইটা দিয়েই দেখি কেমন ওয়েট আসে। এটা দিয়ে একটা মাপ দিয়ে দেখি কেমন ওয়েট আসে। জিরো করা আছে, একটা বাচ্চা নেই, এই দাঁড়াও, থাকে না, একটু ভয় পাইতেছে, তারপরও দেখি মাপ দেওয়া যায় কিনা, কেমনে কি করবো। একটু ভয় পাইতেছে আর কি, দেখি চেষ্টা করে দেখি আর কি কেমন ওয়েট আসে আর কি। যাক, 240-45 গ্রামের মতন আসছে, থাকতেছে না তো, তারপরও যতটুকু দেখা গেল আর কি 250 গ্রামের মতন হয়ে গেছে। হ্যাঁ, একটা আবার ছোট বড় হয়, এগুলা তো খাবার মানে কম বেশি করে ফেলে, যার কারণে একটু কম বেশ হয়ে যায়। তো 19 দিনে ভালো গ্রোথ আসছে, আর এখন ওদের গ্রোথ বাড়ার সময়। এইখানে কিছু ছোট বড় হয়ে গেছে, এগুলো হয়তো ওই আগের থেকেই একটু খাওয়া দাওয়ার ভিতরে একটু ইয়া ছিল, যার কারণে পারাপারি করে এগুলো একটু ছোট জায়গায় ছিল তো, মূলত একটা ছোট খাঁচার ভিতরে আমি এগুলো ব্রুডিং করছিলাম, দুইটা খাঁচার ভিতরে, যার কারণে কিছু কিছুগুলো খাইতে পারছিল, কিছু কিছুগুলো খাইতে পারে নাই, যার কারণে একটু ছোট বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম 4-5টা দিয়ে পালতে পারেন, পারলে আপনি ডিমের চাহিদাটা মিটে যাবে, আবার মাংসের জন্য করতে পারেন। জায়গা খুব কম জায়গার ভিতরে এটা করা যায়, ঢাকা শহরে বারান্দার ভিতরে আপনারা এটা করতে পারেন। আমি মনে করি যে এটা যদি আপনি পালন করেন আপনাদের আর ডিম কিনে খাওয়ার মতো ই লাগবে না। এই আমি যতদিন ধরে পালতেছি আমার ডিম তো কেনা লাগে না, তারপরে ডিমও খাইতেছি, বাচ্চাও ফুটাইতেছি, তো ভালোই, খারাপ না। আমার কাছে 5টা মুরগি আছে, এই দিয়েই এরকম ফুটাইতেছি। নিজের ইনকিউবেটর আছে, ইনকিউবেটারও আরও ডিম আছে। তো দেখি ওগুলা কেমন। ওইখানে প্রায় 70 পিসের মতন ডিম আছে। তো দেখি এক মাসে কেমন ওয়েট আসে বা 2 মাসে কেমন ওয়েট আসে। টাইগার মুরগির গ্রোথ অনেক ভালো আর ডিমেও খুব ভালো। বারবার ডিমের কথাই বলতেছি, কারণ এটা আমি যতদিন ধরে পালতেছি আমি তো দেখতেছি ফাউমি আর টাইগার। তবে ফাউমির থেকে রেজাল্ট টাইগারের ভালো, কারণ ফাউমি কিছুদিন ডিম পাড়ার পরে 2 থেকে 4 দিন আবার গ্যাপ দেয়, গ্যাপ দিয়ে আবার ডিমে আসে, মানে ওরা একটু গ্যাপ দিয়ে দিতে পারে। আর টাইগার মূলত ওদের খাবার যদি পরিমাপ মতো দেওয়া যায়, টাইগার ডিম খুব ভালো আসে। তা আমার যেমন 5 পিস আছে, রেগুলার 4টা 5টা 3টা এরকম রেগুলার ডিম আমি পাইতেছি। এগুলোই সংরক্ষণ করে এগুলোই ফুটাইতেছি, আবার বেচতেছি। তো আমার চাহিদা মিটে যায় আর কি। আপনারা চাইলেও ছোট পরিসরে পালতে পারেন। আর এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, যদি ঠান্ডা না লাগে তো খুব ভালো। তো এখন ঠান্ডা দেখে এই যে জানালা আছে, জানালায় আমি পর্দা লাগাই দিছি, তো যাতে ঠান্ডাটা না লাগে। তারপরেও দেখেন এই যে একটু মনে হয় ঠান্ডা লাগতেছে, যার কারণে ওই লাইটের কর্নারে যায় সবগুলো বসে রয়েছে। তো এইটার ফোটার আগেও একটা আমি ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো ওইটা আর্দ্রতার ব্যাপারে বলা হয়েছিল, কীভাবে শীতকালে আর্দ্রতা বাড়ানো যায়, তো ওই ব্যাপারে কিছু বলছিলাম আর কি। তো এখন এই জন্যই ওগুলোই এখন মানে বড় হয়ে গেছে। আজকে 19 দিন বয়স, 19 দিনে এতটুকু ওয়েট হয়, এত বড় হয়েছে, 200 গ্রাম 200 গ্রাম প্লাস আসছে আর কি। তো এখন দেখি 30 দিনে কেমন ওয়েট আসে, তো এরপরে আপনাদের জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।